তার চিন্তা কেউ চুরি করে নিয়েছে, এটা কি মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয়টি নিয়ে কথা বলবো। অনেক সময় দেখা যায় যে আমাদের আশেপাশে অনেকেই থাকে যারা বিভিন্ন রকমের চিন্তা, অবান্তর চিন্তা বা যে চিন্তাগুলো না করলেও নয়, কি সে ধরনের চিন্তাগুলো করে থাকে। কিন্তু আপনি কি দেখেছেন যে আপনার ভিতরেই বা আপনার আশেপাশে কেউই আছে যে সবসময় মনে হয় যে আমি যে চিন্তাটা করতেছি না অন্যরা সব বুঝে যাচ্ছে, আমি যে চিন্তা করছি না অন্যরা চুরি করে নিচ্ছে। সো এই বিষয়টা যদি কারোর ভিতরে থাকে সেক্ষেত্রে এটাকে মানসিক রোগের লক্ষণ হবে কিনা সে বিষয়টি নিয়ে আমি কথা বলছি। আমি counseling psychologist আশিস রাজু। অবশ্যই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো বিষয় মানসিক স্বাস্থ্য সম্বলিত আপনারা অবশ্যই পোস্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো এই যে চিন্তা করে নেয়া, এটা কি হয় অনেক সময় কিন্তু আমরা বলি ডিলিউশনের যে বিভিন্ন রকমের টাইপ রয়েছে, যেটি সিজোফ্রেনিয়াতে দেখা যায় সেই ধরনের লক্ষণের একটি। এখন কারো ভিতরে যদি এই ধরনের লক্ষণ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি যে ডিলিউশন, হ্যালুসিনেশন বা অন্যান্য যে লক্ষণগুলো আমরা সিজোফ্রেনিয়াতে পাই সেটি আইডেন্টিফাই করা। অনেক সময় এটা পজিটিভ এবং নেগেটিভ হিসেবে চলে আসতে পারে, বিভিন্ন রকমের অন্যান্য যে মানসিক রোগগুলো বা মানসিক রোগের সিমটমগুলো কিন্তু একত্রে আসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যদি সিজোফ্রেনিয়ার একটি টাইপ হিসেবে আসে সেক্ষেত্রে কিন্তু এটার চিকিৎসাটা খুব মানে দীর্ঘমেয়াদী হয়। অনেক সময় দেখা যায় সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে একটা লক্ষণ দেখা যায় যে তাদের ভিতর প্যারানয়ার যে থটগুলো বা ডিলিউশন সেটা থাকে। অনেক ক্ষেত্রে তাদের মনে হচ্ছে যে তাদের থটগুলো কেউ চুরি করে নিয়ে যাচ্ছে। আবার ডিলিউশনাল ডিসঅর্ডারের ক্ষেত্রেই কিন্তু এটা বলা হয়। ডিলিউশনাল ডিসঅর্ডারের ভিতর কী থাকে, হয়তো তার গ্র্যান্ডিওসিটি ডিলিউশন থাকে, পারসিকিউটরি ডিলিউশন থাকে, বা অনেক সময় ইন ডিলিউশন বলা হয় থাকে। এই ধরনের লক্ষণগুলো বা এইগুলো যখন থাকে তখন কিন্তু তাদের ভিতরে দেখা যায় যে মস্তিষ্কে বিভিন্ন রকমের বিক্রিয়া তৈরি হয়, খারাপভাবে তারা থাকে দেখে এই ধরনের সমস্যা হয়। বাইপোলার ডিসঅর্ডারের কথা আপনারা জানেন, ম্যানিক ফেজ এবং ডিপ্রেসড মুডে থাকে। অনেক সময় ম্যানিক ফেজে হাইপোম্যানিকও হয়ে যায়। তো যাদের ভিতরে এই ধরনের ম্যানিক এবং হাইপোম্যানিকের থেকে শুরু করে অনেক সময় ডিপ্রেশন তাদের ভিতরে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের থট থেফট হয়ে যেতে পারে বা অনেক সময় তারা বুঝে যে তাদের mind reading করতে পারে অন্যরা। অনেক সময় অ্যাংজাইটি ডিসঅর্ডার আপনারা জানেন, অহেতুক ভয়, অন্যান্য বিভিন্ন রকমের চিন্তার মাধ্যমে তাদের ভিতর হয়ে থাকে। তারা মনে করে তার মস্তিষ্কের বা চিন্তা ভাবনা অন্য কেউ চুরি করে নিয়ে যাচ্ছে এবং এটি অতিরিক্ত সন্দেহ এবং উদ্বেগের কারণে হয়ে থাকে। প্যারানয়ার কথা আমি প্রথমে বলেছি, প্যারানয়া কিন্তু একটা টাইপ, অনেক সময় সিজোফ্রেনিয়ার টাইপ হিসেবে আসে এবং যখন এটা ডিলিউশনের ভিতরে চলে আসে তখন কিন্তু ওই ব্যক্তি বারবার চিন্তা করতে পারে যে তার মাথার চিন্তাগুলো অন্যরা বুঝে যাচ্ছে, বা তাদের চিন্তাগুলো অনেক ক্ষেত্রে তারা এটাও ভাবে যে আমার মাথার ভিতরে কেউ চিন্তা ঢুকিয়ে দিচ্ছে বা আমার মাথার চিন্তাগুলো অন্যরা চুরি করে নিয়ে যাচ্ছে। সো এই বিষয়গুলো কিন্তু তাদের ক্ষেত্রে হয়ে থাকে। আরেকটা বিষয় সবথেকে ইম্পর্টেন্টলি আমি বলবো ট্রমা বা মানসিক আঘাত। অতীতে কোনো মানসিক আঘাত তার ভিতর হয়েছিল, যখন এটি পরিমাণটা অনেক বেড়ে যায় তখন কিন্তু সে হয়তোবা এটিকে নিয়ে অনেক ভাবে এবং এই ভাবনা থেকে দেখা যায় যে তাদের ভিতরে একটা ফ্ল্যাশব্যাক হয় এবং এই ফ্ল্যাশব্যাক দিয়েই তারা মানসিক চাপের সৃষ্টি হয় এবং তখন তারা কি হয়, তারা এই যে চিন্তা ভাবনা করে যে আমার মাথার চিন্তা ভাবনা হয়তো বা অন্যরা নিয়ে যাচ্ছে। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। কারোর ভিতরে schizophrenia, bipolar mood disorder, anxiety বা paranoid ডিসঅর্ডার বা ডিলিউশনাল ডিসঅর্ডার থাকলে অবশ্যই এটাকে আমরা বলবো সিরিয়াসলি নিয়ে আপনার এই রোগের যে চিকিৎসাগুলো আছে সেগুলো নেবেন। এবং এই ধরনের লক্ষণগুলো মূলত দেখা যায় যে কেউ যদি অনেক দিন ধরে মানসিক সমস্যায় ভোগে এবং সে যদি ওইভাবে চিকিৎসা না নেয় তাহলে গ্রাজুয়ালি এটি আস্তে আস্তে দেখা যায় যে ওই ব্যক্তির ভিতরে এই ধরনের বিভিন্ন রকমের ক্ষতিকারক যে চিন্তাভাবনা সেগুলো কিন্তু চলে আসে। যত দ্রুত সম্ভব মানসিক রোগের চিকিৎসা নেবেন, ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন বা কিছু জানার থাকলে আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে আপনারা জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।